Hello everyone, welcome back to my channel. তো এখন আমরা যাচ্ছি আজকে একটা জায়গায়। এই ভদ্রমহিলার আজকে যেহেতু ছুটি, তাই জন্য ওনাকে নিয়ে যাচ্ছি। ওই যে আর এই যিনি এখন খেতে বসেছে, কচুরলতি। আর কি দিয়ে খেলেন আপনি দাদা?
খাওয়া হয়ে গিয়েছে, এখন ক্যামেরা নিয়ে এসে দেখাচ্ছে।
কি খেয়েছো?
কাকে কচুরলতি,
কচুরলতি আর কি?
কই মাছ,
কই মাছে কি আপনি শুধু
এই যে ডিম, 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 কই মাছের ডিম।
কই মাছের ডিম আছে?
হ্যাঁ,
কিন্তু আমার ভালো লাগলো না আজকে কই মাছ টাছ খেয়ে, ওই ঘিয়ের গন্ধ লঙ্কা দিয়ে, বাবা
হুম, তোমাদের রেস্টুরেন্টের খাবার ভালো লাগে।
একদম।
হ্যাঁ,
এই যে তুমি এতদিন পরে বুঝেছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হুম,
তো আমরা এখন যাচ্ছি, চলো যেখানে যাব সেখানে তোমাদেরকে নিয়েই যাব। তো রেডি হয়ে গেছি, এবার টোটো আসলেই বেরিয়ে যাব। চলো। চিপস কিনেছে, চিপস। আমরা এসে গেছি, আমরা শান্তিপুরের নাম করে ফুলিয়ায় ঢুকে পড়েছি, কেননা শান্তিপুর যেতে গেলে অনেক টাইম লেগে যাবে। যেটাই যাব ভাবলাম সেটা শান্তিপুর থেকে আরো ভেতরে গোবিন্দপুরে, তাই জন্য এখন আমরা ফুলিয়া। দেখ তো এই কালারটাও সুন্দর।
হ্যাঁ, এটা ভালো। এই কালারটা দেখ।
বস বস বস, এখানে কালারগুলো দেখ, প্রত্যেকটা কালার সুন্দর।
বাহ, কালারগুলো ভালো। দেখ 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 দেখ, ফ্যান করে বসতে পারবো না।
এই হালকা রং যেটা হাত দিয়ে বার করেছি সেটা বার কর।
দে দে, হালকাটা দে, যেটা হাত দিয়েছি।
হ্যাঁ এটাও সুন্দর।
খুব সুন্দর।
ওটা দে ওকে, দে, ও খুলুক।
হুম,
কালারটা সুন্দর।
বাহ, কালার সত্যিই সুন্দর। কি শাড়ি ওটা?
ওই তো অর্গেনজাই, অর্গেনজা তো।
এসব করে না,
শাড়ির দোকান থেকে আমরা বাড়ি যাচ্ছি।
কি জানি কি হয়,
ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না বলে আর কোনো ভিডিও করতে পারিনি, হ্যাঁ করতে দেয়নি।
করতে দেয়নি ভিডিও।
তো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি শাড়ি নিয়েছি। অন্ধকার দেখা যাচ্ছে না যদিও। এই যে হ্যালো গাইস, আমাকে শাড়ি কিনে দিয়েছে, তোমাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে, চলো দেখাচ্ছি। তুমি কি কিছু কিনেছো?
আমি হ্যাঁ কিনেছি।
হ্যাঁ দিদি কিনেছে, অল্প সামান্য কিছু কিনেছে।
আবার বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগেই। তো এসে হচ্ছে একটা জায়গায় গেছিলাম, তো সেখান থেকে এখন ফিরলাম। ঘাড়ে প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, আজ সারাদিন যেহেতু শোয়া হয়নি, একটু খাটাখাটনি হয়ে গেছে। তো মেয়ে হচ্ছে জামা প্যান্ট ছাড়ুক, তারপরে শাড়িগুলো দেখাচ্ছি। সবগুলো শাড়ি নেই এখন, কিছু শাড়ি শিল্পীদির বাড়িতে চলে গেছে, ওই দুটো ব্যাগে নেওয়া হয়েছিল, তো একটা ব্যাগ ওনার বাড়িতে গেছে। তো ওইগুলো যখন নিয়ে আসবো তখন দেখাবো। এখন যেগুলো বাড়িতে আছে এগুলোই তোমাদেরকে দেখাচ্ছি, দেখো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। জামা প্যান্ট ছেড়ে হাত মুখ ধুয়ে নিই। তো এই হচ্ছে শাড়িগুলো আমি বার করছি, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই একটা শাড়ি তুয়া আমাকে কিনে দিয়েছে। আমার অনেক দিনেরই একটা লাল সাদা শাড়ি কেনার খুব ইচ্ছা ছিল, তো এই শাড়িটা দেখে আমাকে ভীষণ ভালো লাগলো, তো আমি একবার বললাম তো নিয়ে নিল। তো এটা দেখো, এটা হচ্ছে আঁচলটা এটা, আর বডিটা এটা, আর ব্লাউজের পিসটা ভেতরে লাল রঙের পিস পাড় আছে। তো এই হচ্ছে এই শাড়িটা, এই একটা গেল। এই শাড়িটা ভীষণই সুন্দর, ও পরতে পারবে। ওদের হচ্ছে পয়লা বৈশাখে লাল সাদা পরতে হয়, তখন পরতে পারবে। আর এই একটা শাড়ি নিয়েছি, এটাও কিন্তু খুবই সুন্দর, দেখো এটা হচ্ছে হ্যান্ডলুমের মধ্যে, হ্যান্ডলুম তো হ্যাঁ। তো এই শাড়িটা হচ্ছে নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে নেক্সট, মেয়েটাকে বললাম তুই একটু বের করে করে দেখা, তা কুড়িয়ে আর পাচ্ছে না, সারাদিন আজকে চাপ গেছে। তো এই একটা দেখো, এই শাড়িটা হচ্ছে কি শাড়ি জানো তো, এটা অর্গেনজার আর কি, আসল না। শাড়িটা দেখো কি অসাধারণ সুন্দর দেখতে, ভীষণই ভালো লাগছে। ওর একটা হালকা রং পছন্দ হয়েছিল, মানে একটুখানি ঘিয়ের মধ্যে, তো আমি বললাম যে না ওই শাড়িটা না, তুই এটা নে। আর একটা কালারও ছিল, ওই কালারটাও দারুণ সুন্দর, কিন্তু ওটাও পছন্দ হলো না বলে ওটা আর নেয়নি। তো এই কালারটাও খুবই সুন্দর, দেখো ওকে পরলেও ভালো লাগবে। ব্লাউজের পিসটা কেমন রে তোয়া, এর প্লেন নাকি?
এর ব্লাউজের পিসটা দেখা, ওই ব্লাউজের পিসটাতে এই যে পাড় আছে এক কালারের। তো এটা একটা শাড়ি, এটা আমি কিনেছি ওর জন্য, পুজোতে পরবে একদিন। আর একটা শাড়ি তো ওর অলরেডি কেনাই আছে, ওটাও পরবে, কবে পরবে জানি না। এই গেল। আর যে আর একটা শাড়ি, সেটা হচ্ছে ভীষণই সুন্দর, এক পিসই ছিল, একবার দেখেই আমাদের সবার পছন্দ হয়ে গেছে। বেরো রে বাবা। তো এই হচ্ছে লাস্ট শাড়ি। এই শাড়িটা দেখো, অসাধারণ একটা শাড়ি, মানে একবার জাস্ট দেখেছি, আমাদের তিনজনারই পছন্দ হয়ে গেছে, শিল্পীদি, আমি, তুয়া। তো এই শাড়িটা নিয়েছে আমার জন্যে। এইটার একটা যেন কি নাম বললো, এটা ভুলে গেছি নামটা, ব্যাঙ্গালোর সিল্ক। হ্যাঁ হ্যাঁ। তো এই শাড়িটার এটা হচ্ছে বডিটা, সারা বডিতে এইরকম, আর এটা আঁচল। আর এর ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর। এই যে ব্লাউজ পিসটা হচ্ছে এইটা, পুরোটা লাল, আর এখানে পাড় আছে, এই সরু পাড়। এটাই তো মনে হচ্ছে নাকি আঁচলে দেখি, হ্যাঁ ওটাই হচ্ছে ব্লাউজের পিসটা। ব্লাউজ পিসটা হচ্ছে যেরকম লাল হবে, আর হাতার কাজটা এই পাড়টা পড়বে। তো এই শাড়িটা সবার ভীষণ পছন্দ হয়েছে। এই কটাই শাড়ি কিনেছি, আর কালকে দেখাবো তোমাদেরকে। বললে আমি শিল্পীদির কাছে আছে কিছু শাড়ি, মানে শিল্পীদি আমার জন্য একটা কিনেছে, সেটা দিদির কাছেই রয়েছে, ওটা কালকে নিয়ে আসবো। এই কটাই শাড়ি কিনেছি, দিদিও কয়েকটা কিনেছে। তো ওখানে যেহেতু আমরা ভিডিও করতে পারলাম না, আসলে সব দোকানে তো মানে ভিডিও করতে দেয়া অ্যালাউ থাকে না, তো আমরা প্রথমে ভেবেছিলাম যে একটুখানি ভিডিও করব, তো আর বললো যে না ভিডিও করা যাবে না, এবার ওই জন্য আর করিনি। নাহলে তোমাদেরকে দেখাতে পারতাম যে কত শাড়ি, তিনতলা ইয়ে মানে ওদের শোরুমটা শাড়ি দিয়ে মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে এত শাড়ি। তো তার মধ্যে থেকে বাছাই করে শাড়ি নিয়ে আসা ভীষণ টাফ ব্যাপার। আর জামদানি অনেকগুলো দেখেছি, কিন্তু জামদানি আমরা কিনিনি, কারণ জামদানি শাড়ি ওই সেরমভাবে তো পরা হয় না, পুজোর সময় জামদানি শাড়িটা অতটা বেশি ঠিক লাগে না, ওই জন্য এই কটা শাড়ি মোটামুটি নিলাম। তো যাই হোক, শাড়িটা আমার ভীষণ পছন্দ, মানে দুটো শাড়ি আমাকে ও কিনে দিয়েছে বছর পুজোয়, দুটো শাড়ি আমার খুব পছন্দ হয়েছে। বিশেষ করে লাল সাদা শাড়িটা তো আমার খুবই পছন্দ, কেননা অনেক দিন ধরেই আমার একটা এরকম লাল সাদা শাড়ি কেনার ইচ্ছা ছিল। তো পুজোর সময় কবে পরবো জানি না, ব্লাউজগুলো আদৌ আমি বানিয়ে উঠতে পারবো কিনা সেটাও জানি না, তবে ইচ্ছা আছে এবছর ব্লাউজগুলো, যেহেতু শাড়িগুলো আগেই কেনা হয়ে গেল অনেক আগে, চেষ্টা করব যে পুজোর আগে রেডি করে নেওয়ার, নাহলে না নিজের জিনিস আর করা হয় না। তার আগে বিশেষ করে ওর ব্লাউজগুলো করতে হবে।
ওরও দু তিনটে ব্লাউজ আছে, ও আরও দুটো শাড়ি নিয়েছে, সেগুলো দিয়েও আমার কাজ আছে, তোমাদেরকে দেখাবো যখন করব। একটা শাড়ি কিনেছে যেটা দিয়ে জামা বানাবে একটা। তো অনেকটাই রাত হয়ে গেছে, দেখি একটুখানি ও যদি কিছু খায় ওকে খেতে দিয়ে শুয়ে পড়বো, কেননা আর পাচ্ছি না, আজকে সারাদিন প্রচুর ধকল গেছে।